আদম আলাইহিস সালাম হলেন ইসলাম ধর্ম অনুযায়ী আল্লাহ তাআলার সৃষ্ট প্রথম মানব ও প্রথম নবী। তার জীবনী কুরআন ও হাদিসে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। আমরা তার জীবনীর সংক্ষিপ্ত আলোচনা করব। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম কে মাটি থেকে সৃষ্টি করেছেন। কুরআনে বলা হয়েছে, নিশ্চয় আল্লাহর নিকট ঈসার দৃষ্টান্ত আদমের মতো, যাকে তিনি মাটি থেকে সৃষ্টি করেছেন। সূরা আল ইমরান আয়াত উনষাট। আল্লাহ তাআলা ফেরেশতাদের আদেশ দিয়েছিলেন আদম আলাইহিস সালাম কে সিজদা করার জন্য। সবাই সিজদা করলেও ইবলিশ শয়তান অহংকারবশত সিজদা করতে অস্বীকার করে এবং আল্লাহর আদেশ অমান্য করে। এর ফলে ইবলিশ অভিশপ্ত হয় এবং আদম আলাইহিস সালাম এর শত্রু হয়ে যায়। আদম আলাইহিস সালাম কে আল্লাহ জান্নাতে বসবাসের অনুমতি দেন এবং তার সঙ্গী হিসেবে হাওয়া আলাইহিস সালাম কে সৃষ্টি করেন। তাদেরকে জান্নাতে সব ধরনের সুখ স্বাচ্ছন্দ্য দেওয়া হয়, কিন্তু একটি গাছের ফল খেতে নিষেধ করা হয়। আল্লাহ বলেন, হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে বসবাস কর এবং যেখান থেকে ইচ্ছা পরিতৃপ্ত হও, কিন্তু এই গাছের নিকটবর্তী হও না। সূরা আল বাকারা আয়াত পঁয়ত্রিশ। ইবলিশ তাদেরকে প্রতারিত করে এবং বলতে থাকে যে এই গাছের ফল খেলে তারা চিরস্থায়ী হয়ে যাবে বা ফেরেশতা হয়ে যাবে। আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম শয়তানের প্ররোচনায় পড়ে নিষিদ্ধ গাছের ফল খান। এর ফলে তারা আল্লাহর আদেশ অমান্য করেন এবং জান্নাত থেকে পৃথিবীতে প্রেরিত হন। পৃথিবীতে আসার পর আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম অনুতপ্ত হন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। আল্লাহ তাদের তওবা কবুল করেন এবং তাদেরকে হেদায়েত দান করেন। কুরআনে বলা হয়েছে, এরপর আদম তার রবের কাছ থেকে কিছু কালাম পেলেন, অতঃপর আল্লাহ তার তওবা কবুল করলেন। নিশ্চয় তিনি তওবা কবুলকারী, পরম দয়ালু। সূরা আল বাকারা আয়াত সাঁইত্রিশ। পৃথিবীতে আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম মানবজাতির পিতা মাতা হিসেবে বসবাস শুরু করেন। তাদের মাধ্যমে পৃথিবীতে মানব সভ্যতার সূচনা হয়। আদম আলাইহিস সালাম শুধু প্রথম মানবই নন, তিনি প্রথম নবীও। আল্লাহ তাকে ওহির মাধ্যমে হেদায়েত ও জ্ঞান দান করেছিলেন। তিনি তার সন্তানদেরকে আল্লাহর ইবাদত ও একাত্মবাদের দাওয়াত দিয়েছিলেন। আদম আলাইহিস সালাম দীর্ঘ জীবন লাভ করেছিলেন। বিভিন্ন বর্ণনা অনুযায়ী তিনি নয়শো ষাট বছর বা তারও বেশি সময় জীবিত ছিলেন।
তার মৃত্যুর পর হাওয়া আলাইহিস সালাম ও মৃত্যুবরণ করেন। তাদের সন্তানরাই পরবর্তীতে পৃথিবীতে মানবজাতির বিস্তার ঘটায়। আদম আলাইহিস সালাম এর জীবন থেকে আমরা যা শিক্ষা পাই: এক, আল্লাহর আদেশ মান্য করা এবং শয়তানের প্ররোচনায় পড়া থেকে দূরে থাকা। দুই, ভুল করলে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। তিন, আল্লাহর একত্ববাদ ও ইবাদতের প্রতি দৃঢ় থাকা। আদম আলাইহিস সালাম এর জীবনী মানব জাতির জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা ও অনুপ্রেরণা। তিনি ছিলেন আল্লাহর প্রথম নবী এবং মানবজাতির পিতা, যার মাধ্যমে পৃথিবীতে মানব সভ্যতার সূচনা হয়। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।